Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও বেশ আছি। তো আজকে সকালটা হচ্ছে রবিবারের সকাল, আর এই দেখো বিছানা গুছিয়ে নিচ্ছি। আজকে তাড়াতাড়ি তোমাদের দাদাভাইকে আর মাম্মামকে তুলে দিয়েছি। মাম্মামই আগে উঠে আমাদের দুজনকে তুলে দিয়েছে, এটাই সঠিক কথা। ভেবেছিলাম বেশ রবিবার বেশ ঘুমোবো আজকে সকালটা, কিন্তু হয় না। মাম্মাম 5:30 বাজতে না বাজতে উঠে পড়েছে, ব্যাস আমাদের ঘুমে পুরো 12টা বেজে গেছে। তো বিছানা গুছিয়ে নিচ্ছি। আর আজকে যাব একটু মায়ের বাড়ি, কারণ ও বাড়িতে তো চলেই যাব, তো সেই জন্য গ্যাস কিনতে হবে। তাই আমার সব ডকুমেন্টসগুলো তো বাপের বাড়িতেই আছে, যেহেতু আমি এখন অবধি এখানে ট্রান্সফার করিনি, তাই ও বাড়ি চলে যাব। তো তারপর দেখো জামা কাপড় ছেড়ে এই যে চুলটা গোটানো ছিল খুলে নিয়ে মাথাটা যে আঁচড়াবো আর খেয়াল নেই, কারণ এখন করতে হবে আমাকে ঘরটা ঝাঁট দিতে হবে। এত বিরক্ত লাগে না, একটার পর একটা কাজ গুছিয়ে করতে যাই, মাম্মাম তার মাঝখানে বড্ড বিরক্ত করে দেয়। তো ঘরটা ঝাঁট দিয়ে দিয়ে তারপরে মাম্মামকে খাইয়ে দিয়েছি, ওর বাবা ওকে একটু ঘুরতে নিয়ে গেছে বাইরের দিকে। তো আজকে যাব মায়ের কাছে, বললামই কেন যাব, ওই আধার কার্ডগুলো আনতে হবে, যা যা ডকুমেন্টস লাগে আর কি একটা গ্যাস তুলতে গেলে, তো ওগুলোই আনবো। তো চলো ঝাঁটটা দিয়ে ঘরটা ঝাঁটটা দিয়ে ঘরটা মুছে টুছে তারপরে অন্য কাজ। তো তারপর দেখো আমরা এই যে মা মেয়ে রাস্তায় বেরিয়েও পড়েছি, বাড়ির সব কাজ গুছিয়ে এখন ওই যে যাব। আর এখানে ট্রেনে করে এলাম, ট্রেনে করে এসে এই যে গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে যেতে হয়তো ওই 10 মিনিট লাগবে। তো ঘেমে যাচ্ছি, ভীষণ রোদ উঠেছে আজকে। তো মা মেয়ে এই যে চলে যাবো। তো দেখো গাড়ি থেকে নেমে ভাই এসেছিলো এগিয়ে আনতে, তো ভাই ওই যে ওকে নিয়ে যাচ্ছে আর আমি হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। ওই ভাইয়ের খুব খেয়াল কিন্তু বেশিক্ষণ লাগে না, 5-7 এরকম মতো লাগে। তো চলো আমি যাই, এই যে আমি হাঁটছি রাস্তাতে, আর ভাই ওকে নিয়ে চলে গেছে। তো চলো যাওয়া যাক। কটা বাজে জানো এখন? 12টা বেজে গেছে। তো এসেই এই যে গল্প সল্প করে সেগুলো আর দেখানো হয়নি। তো আজকে মা বেশ আমি আসবো বলে ভালোই রান্না করেছে। তারপরে হচ্ছে আজকে যেহেতু রবিবার, এই দেখো ফ্রাইড রাইস আর মাংস কষা। যেহেতু আমি চিলি চিকেনটা খুব বেশি একটা পছন্দ করি না, তাই ফ্রাইড রাইস আর মাংস কষা করেছিলাম। দারুণ না? তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমার কিন্তু বেশ লাগে। তো ঝটপট করে খেয়ে নিচ্ছি। আর মা এদিকে আমাকে কিছু বলছিল, সেটা আমার এখন মনে পড়ছে না। আর মাম্মাম গোটা, যেহেতু আমাদের দোরটা বড়, মাম্মাম গোটাটাই ঘুরে বেড়াচ্ছে। তো ওর তো বেশ ভালোই মজা, কারণ ঘরেতে ঘুরতে পায় না অতটা, আর এখানে বেশ ফাঁকা দৌড় পেয়েছে, কী করবে। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো তারপর দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। বাড়ি এসেছি ওই 6টা 10-15 নাগাদ। তো এখন আবার রান্না করে নিই ঝটপট, কারণ রাত অনেকটাই হয়ে গেছে আর শরীরটা আর বইছে না। কারণ সারা দুপুর ঘুমোইনি। মামাম যেহেতু মা ওর মামার কাছে মানে দিদুনের কাছে গেছে, ওরাও ঘুমোতে দেয়নি, আমারও ঘুম হয়নি আর ওকেও ঘুম পাড়ানো হয়নি। তো ওরও খিদে পেয়ে যাবে, তাই রান্নাবান্না তাড়াতাড়ি করে নিই। আর আজকে এসে তরকারি করতে হচ্ছে, কারণ তোমরা সবাই জানো আমি দুপুরবেলা একবারে করে রেখে যাই। যেহেতু আজকে যাবো বলে ভাতে ভাত করে রেখে গেছিলাম, তরকারিটা করা হয়নি, তাই এখন এসে করতে হচ্ছে। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবার রুটি করার পালা। তো আজকে আমি বলবো, তোমরা সবাই জানতে চেয়েছো আমার শ্বশুরবাড়ি, আমার বাপের বাড়ি কোথায়। সবার প্রথমে বলি, আমি থাকি পূর্ব মেদিনীপুর, মানে ওয়েস্ট বেঙ্গল। আমার জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে, এখন যদি আমি যে বাড়িতে থাকি সেটাও হচ্ছে পূর্ব মেদিনীপুরে, কিন্তু আমি কদিন পরে হাওড়া ডিস্ট্রিক্টে চলে যাব। তো এখন যেহেতু আমি যেখানেই থাকি সেটাই তোমাদেরকে বলছি। আমরা পূর্ব মেদিনীপুরেই আমাদের বাড়ি। পূর্ব মেদিনীপুরের কোথায় বাড়ি তোমরা নিশ্চয়ই কোলাঘাট শুনেছ। কোনো কেউ যদি জানতে চাও, কোলাঘাট এমন জানে না তা নয়, বিশেষ করে ফুল মার্কেট হচ্ছে কোলাঘাটে ফেমাস। তো ওখানেই আমাদের বাড়ি, আমরা ওখানেই থাকি। তো আমার বাপের বাড়ি হচ্ছে কোলাঘাট থেকে ওই আধ ঘন্টা মতো লাগে যেতে, মেচেদা স্টেশন, ওখান থেকে আধ ঘন্টা লাগে যেতে আমার বাড়ি। আর আমার শ্বশুরবাড়ি হচ্ছে কোলাঘাটে। আর আমি কোলাঘাট থেকে আর হয়তো হপ্তা 10 দিন থাকবো এখানে, তারপরে আমি কোথায় যাব? হাওড়া জেলায়, সেটা হচ্ছে দেউলটিতে। তো পরপর স্টেশনগুলো মেচেদা, কোলাঘাট, পাঁশকুড়া। পাঁশকুড়া তো তোমরা সবাই জানবে, পাঁশকুড়া কে না জানে, ওটা হচ্ছে আনাজের জন্য খুবই বিখ্যাত ওই জায়গাটা। আর ক্ষীরাই, যেটা হচ্ছে ফুলের শহর বলা হয় আমাদের এখানে, তোমরাও হয়তো জানবে, যারা যারা মানে ওয়েস্ট বেঙ্গলে থাকো তারা জানবে যে ক্ষীরাইকে ফুলের শহর বলা হয়, কারণ ওখানে ফুল চাষ হয় আর ওই ফুলগুলো তুলে এনে কোলাঘাটে বিক্রি করা হয়। তো এই পরপর স্টেশনগুলো ওই শ্বশুরবাড়ি বাপের বাড়ি এরকমই পরপর সব। তো দেখো আমার রুটি করা হয়েই গেল, আর আমার তোমাদের প্রশ্নের উত্তর আশা করি আমি দিতে পারলাম। তো এই যে রুটিগুলো ঝটপট করে নিচ্ছি। আর রুটিগুলো কেমন হচ্ছে তোমরা জানাবে তো, ঠিকঠাক করতে পারছি তো অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো ঝটপট রুটি করে নিই, বেশি করবো না আজকে। আজকে একটা দারুণ রান্না করেছি, তো রুটি বেশি কেউ খাবে না, ওই 12-13টা মতোই করবো। তো চলো তাড়াতাড়ি রান্না করে।
তো এই দেখো, এটা হচ্ছে লাস্ট রুটি, এটা হলে রান্নাটা শেষ হবে। তো এই রুটিটা করে নিই। গ্যাসের অবস্থাটা দেখছো কী করেছি আমি, গ্যাসের অবস্থাটা ভীষণভাবে নোংরা। তো এইগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে বলছি কী করলাম আজকে। হাঁপিয়ে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই রাতে আমি কি কি রান্না করলাম। আমি জানি আমার ঘরে আলোটা একটু কম, তোমাদের ভিডিওগুলো দেখতে অসুবিধে হয়, কিন্তু কি করব বলো, এটা যে আমার শখ, আমার ইচ্ছে হয় যে আমিও ভিডিও করি, একটুখানি সময় বার করি ভিডিওর পিছনে, কারণ এটাই আমার শখ, এটা মানে আমার ইচ্ছে। তাতে আমার মানে খুব বেশি সাবস্ক্রাইবার ফলোয়ার আমার চাই না, যাদের ইচ্ছা হবে করবে, না হবে। আমি কোনোদিনও বলেছি যে আমাকে তোমরা সাবস্ক্রাইব করো? আমি কোনোদিনও এই কথাটা বলি না, তোমরা দেখবে, কারণ আমার এটা ইচ্ছে। আমি শুধু জানতে চাই তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করবে, আর আমাকে আমার ভুলগুলো তোমরা ধরিয়ে দেবে যেগুলো তোমরা করো, তো আমার খুব ভালো লাগে। তো বেশি কথা বলে ফেলছি আমি। তো চলো রাতে কী কী রান্না হলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এখানেই তো রুটি করেছি, তোমরা তো দেখেইছো আমি রুটি করলাম এক্ষুনি, গরম গরম রুটি। আর এই দেখো এখানে আছে ঘুগনি, আজকে রাতে ঘুগনি বানিয়েছি। আর ওখানে সকালের ওই চুবড়িটাতে ভাত আছে। আর ইঁদুরগুলো কি করেছে দেখো অবস্থা, ইচ্ছে করে আমি চেঞ্জ করিনি, থাক কত খাবে খাক, তাই না?
তো চলো ভিডিওটা আর বড় করবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
তো এই হচ্ছে রাতের মেনু, আর কিছু নেই, ব্যাস এটুকুই।
টাটা বন্ধুরা।